তারা আল্লাহু আকবারের স্লোগান দিলেন। এক আল্লাহু আকবারের স্লোগানে গোটা মদিনা থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল। আর মুনাফিকের দলরা বলে, এই তোরা এত জোরে আল্লাহু আকবারের ধ্বনি দেশকে, তোদের আল্লাহু আকবারের ধ্বনিতে আমাদের কইলজা কাঁপে। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। সেদিন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুল আলী এক জায়গায় বললেন যে আমরা একটা ঝাঁকি দিব, একটা ঝাঁকি। এই এক ঝাঁকিতে যত মানব রচিত গনোয়ার তন্ত্র আছে সবকিছুর কবর রচিত হবে। আর ইসলামের কালিমা, আল্লাহর একত্ববাদের কালিমা, এটাই হলো আল্লাহর বাংলাদেশের এই জমিনে এটাই প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। নবীজি বললেন, যখন আমি প্রথম আঘাত দেই, প্রথম আঘাতে আল্লাহ তাআলা আমার চোখের সামনে এনে দিয়েছে মাদায়েনের রাজপ্রাসাদগুলো। যখন আমি দ্বিতীয় যখন বাড়ি দেই, সেই বাড়িতে আল্লাহ তাআলা পারস্যের যত রাজপ্রাসাদগুলো ছিল সবগুলো আমার চোখের সামনে এনে দিয়েছে। যখন আমি তৃতীয় বাড়ি দেই, তৃতীয় বাড়ির ভিতরে রোম সম্রাটের যত রাজপ্রাসাদগুলো ছিল সবকিছু আল্লাহ তাআলা আমার চোখের সামনে এনে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে এটা বলে দিয়েছে, হে আমার নবী, আপনি সাহাবায়ে কেরামদেরকে বলে দেন,
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাক তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। সাদাকাল্লাহুল আযীম। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সময় কম, সংক্ষিপ্তে কিছু আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত এবং নিপীড়িত। বিশ্বের মানচিত্রের মধ্যে মুসলমানদের রক্তে রঞ্জিত। এই কেলান্তি লগ্নে আমরা বুকে আশা রেখে এই কথা আমরা বলতে পারি, ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় হবে একমাত্র ইসলামের বিজয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কেয়ামতের আগে একটি ঘর অবশিষ্ট থাকবে না, একটি ঘর বাকি থাকবে না যেই ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাবে না এবং কালিমার পতাকা উড়বে না। প্রত্যেকটি ঘরে কালিমার পতাকা উড়বে। কুড়ে ঘর থেকে নিয়ে কোটিপতির ঘর পর্যন্ত প্রত্যেকটি ঘরেই কালিমার পতাকা উড়বে, ইসলামের দাওয়াত সেখানে যে পৌঁছবে। আমরা অনেক বাতাসের মাধ্যমে এটা আমরা বিশ্বাস করতে পারি, এটা আমরা নিয়ে নিয়েছি যে আগামীতে যেই বিজয়টা হবে সেই বিজয় ঘনিয়ে এসেছে, সেই বিজয়ের সুবে সাদেক উদিত হয়েছে। সুবে সাদেক যখন উদিত হয় তার কিছুক্ষণ পরেই সূর্য উদিত হয়। সূর্য উদিতের মাধ্যমে গোটা বিশ্ব আলোকিত হয়ে যায়। যখন সুবে সাদেক হয় তখন একদল ব্যক্তি তারা যায় নামাজ বিছিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তাদের যেইগুলো জিনিস প্রয়োজন সেইগুলো জিনিস আল্লাহর কাছে চায়। আর যারা গাফেল, অলস, যাদের মাথার ভিতরে শয়তানে বাসা বেঁধেছে, তারা কি করে? তারা ঘুমিয়ে থাকে আর মনে করে যদি সূর্য উদিত হয় তাহলে আমরা ঘুমের থেকে উঠব, এই কথা তারা মনে করে। ঠিক তেমনি ভাবে বর্তমান সময়ে এমন কিছু মানুষ আছে, দেখতেছে মুসলমানদের এত নির্যাতন, এত নিপীড়িত অবস্থার মধ্যে তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতেও তারা দ্বিধাবোধ করে, তারা চিন্তা করে, এই জন্য তারা কিছু বলে না।
আমাদের মাঝেই এমন কিছু মানুষ আছে যাদের কেবলা ওয়াশিংটন, যাদের কেবলা চায়নার পিকিং, যাদের কেবলা হলো ভারতের দিল্লি। ভারতের দিল্লি যার কেবলা সে তো আগেই চলে গেছে, পলায় গেছে। ইনশাল্লাহ এই আবাস দ্বারা আপনারা এই শিক্ষা গ্রহণ করেন, আগামীতে এই বাংলাদেশ ইনশাল্লাহ, আগামীতে এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আর মনে রাখবেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনার উদ্ধৃতি দেই। যখন বদরের যুদ্ধ সংগঠিত হলো, যখন বদরের যুদ্ধ হয় 5 হিজরিতে, সাহাবাই কেরামরা বদরের যুদ্ধের ভিতর অংশগ্রহণ করলেন। মাথার ঘাম পায়ে ফেলিয়ে তারা খন্দকের যুদ্ধ, ভুল হইছে, 5 হিজরিতে খন্দকের যুদ্ধে তারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে তারা তাদের মেহনত চালিয়ে যাচ্ছে এবং তারা খনন করতেছে। খনন করে এক সময় তাদের খাবার দাবার সবকিছু শেষ হয়ে গেছে। এখন তারা কি করবে? এই সময় তারা তাদের কোমরের ভিতরে গামছা বাঁধছে। গামছা বাঁধার পরে আবার কাজ শুরু করছে। কাজ শুরু করার পর ক্ষুধার জ্বালায় আর পারে না। অবশেষে তারা তাদের পেটের ভিতরে পাথর বাঁধছে। পাথর বাঁধার পরে তারা আবার কাজ শুরু করছে। কাজ শুরু করার পর দেখে আর এই ক্ষুধার জ্বালায় আর কিছু করতে পারতেছে না। তখন তারা এক হয়ে সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমরা ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছি, এখন আমরা কি করব? বিশ্বের মানবতার দূত রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো ভাষণ দেননি, তিনি কোনো কথা বলেননি। তিনি তার গায়ে পরা যে চাদরটা ছিল সেই চাদরটা তিনি সরিয়ে দিলেন। আর সাহাবায়ে কেরামরা দেখলো যে নবীজির পেটে একটি নয় দুটি পাথর বাঁধা ছিল। এই দৃশ্য দেখে তাদের ক্ষুধার যেই জ্বালা ছিল সব দূর হয়ে গেছে। আবার তারা নতুন আগ্রহের সাথে আবার খনন যুদ্ধ, আবার খনন করা শুরু করলো। এক পর্যায়ে দেখে খন্দকের যুদ্ধে খনন করতেছে একটি জায়গা, সেই জায়গার ভিতরে অনেক বড় একটা পাথর, এই পাথর তারা ভাঙতে পারতেছে না। তারপর তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে অনেক বড় একটি পাথর আছে, এই পাথরটারে কি করব? নবীজি বলল, তোমরা অপেক্ষা করো, আমি আসতেছি। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে একটি বাড়ি দিলেন, একটা বিদ্যুৎ চমকালো, আবার আরেকটি বাড়ি দিলেন, আবার আরেকটি বিদ্যুৎ চমকালো, আবার আরেকটি বাড়ি দিলেন, আবার বিদ্যুৎ চমকিয়ে সেই পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তারপর নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি কিছু দেখেছো?
নবীজি বললেন, যখন আমি প্রথম আঘাত দেই, প্রথম আঘাতে আল্লাহ তাআলা আমার চোখের সামনে এনে দিয়েছে মাদায়েনের রাজপ্রাসাদগুলো। যখন আমি দ্বিতীয় যখন বাড়ি দেই, সেই বাড়িতে আল্লাহ তাআলা পারস্যের যত রাজপ্রাসাদগুলো ছিল সবগুলো আমার চোখের সামনে এনে দিয়েছে। যখন আমি তৃতীয় বাড়ি দেই, তৃতীয় বাড়ির ভিতরে রোম সম্রাটের, হে আমার নবী, আপনি সাহাবায়ে কেরামদেরকে বলে দেন এই যুদ্ধে বিজয় গ্রহণ করবে হলো সাহাবায়ে কেরাম। এই ঘটনা যখন তারা বললেন, তারা কি করছে? দোল পিটাইছে, ডেক বাজাইছে না, তারা আল্লাহু আকবারের স্লোগান দিলেন। এক আল্লাহু আকবারের স্লোগানে গোটা মদিনা থরথর করে কাঁপাকাঁপি শুরু করে দিল। আর মনে রাখবেন, যখন মুসলমান ইমানি চেতনায় আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তখন কোনো বেঈমান এই আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, আজকে যেইভাবে বাংলাদেশের মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি তুলেছে, এই আল্লাহু আকবারের ধ্বনি শুধু বাংলার সীমান্তে সীমাবদ্ধ নয়, এই আল্লাহু আকবারের ধ্বনি সেই জেরুজালেম ইসরায়েলে পৌঁছে গেছে, সেই জেরুজালেম ইসরায়েলে পৌঁছে গেছে। মনে রাখবেন, আরেকটি পয়গাম আপনাদেরকে, সর্বশেষ যেই বার্তা, সেই পয়গামটি আমি আপনাদেরকে দিয়ে যাই। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। সেদিন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম আলী এক জায়গায় বললেন যে আমরা একটা ঝাঁকি দিব, একটা ঝাঁকি। এই এক ঝাঁকিতে যত মানব রচিত গনোয়ার তন্ত্র আছে সবকিছুর কবর রচিত হবে। আর ইসলামে আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন এবং আপনাদের সন্তানদেরকে জিহাদের দিকে ধাবিত করুন, তাদেরকে উৎসাহিত করুন। আর যারা প্রবীণ আছেন, আপনারা আর কি করবেন? আপনারা তার বিপ্লব দেখতে পারেন নাই, তারপরে এই জমানায় এসে প্রবীণ অবস্থায় আপনারা বিপ্লব দেখেছেন। আপনাদের যুবকদের, আপনার সন্তানদেরকে আপনি উৎসাহিত করুন, তাদেরকে আপনি আরো সামনে এগিয়ে দেন, হিম্মত দেন, সাহস দেন, ওলামায়ে কেরামের সাথে উঠা বসা করান। ইনশাল্লাহ আগামীর বিজয় নিয়েই আমরা একসাথে হকের ঝান্ডা থাকবো। ওলামায়ে কেরাম যদি ডাক দেন আবার ডাকে সাড়া দিব। ওলামায়ে কেরাম যদি আবার আমাদেরকে রক্ত দিতে বলে, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি না ইনশাল্লাহ? যদি অস্ত্রের প্রয়োজন হয় অস্ত্র দিব তো ইনশাল্লাহ। এই জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ। আর এক মিনিট, বর্তমান সময়ে যুবকদের মধ্যে সবচাইতে বড় যে ফিতনা সেটা হলো পাবজি আর ফ্রি ফায়ার। এই পাবজি আর ফ্রি ফায়ার কেন কেন খ্রিস্টানরা তৈরি করছে আপনারা জানেন? আমি গত বছর উমরা করতে গিয়েছিলাম, মসজিদে নববীতে জোহরের আজান দিচ্ছে। এই সময় আমি এক পাশে বসা আর আমার পাশে আরব শায়েকের একটা নাতি বসা। সেই নাতি কি সুন্দর জুব্বা পাগড়ি পরে দামি একটা মোবাইলের ভিতরে সে কি খেলতেছে, মসজিদে নববীর ভিতরে বসে সে ফ্রি ফায়ার খেলতেছে। তারা এইসব আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে কেন? আপনি তালাশ করেন, আমেরিকার বাচ্চাদেরকে ফ্রি ফায়ার খেলায় না, চায়নার বাচ্চাদেরকে ফ্রি ফায়ার খেলতে দেয় না, এগুলো একদম নিষেধ। মুসলমানরা কেন খেলে? যাতে ওরা ইমানি চেতনায় উজ্জীবিত না হতে পারে, তারা যেন ইমানের স্বাদ গ্রহণ না করতে পারে, এই জন্য এই ফ্রি ফায়ার ঢুকাই দিছে। আর বর্তমান যুবকরা সারাদিন এই ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকে, তারা ওলামায়ে কেরামের কাছে যায় না, আল্লাহর নামাজ তো দূরের কথা, মা বাবার কথাও শুনে না, এমবি না কিনা দিলে ফাঁসির দড়ির জন্য প্রস্তুত থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। আমাদেরকে আল্লাহ তাআলা খুব আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই কথাগুলো মন থেকে বলান এবং জবান দ্বারা যেন না হয়, আপনাদের দেখানোর জন্য যেন না হয়, মন থেকে এই কথাগুলো যেন আল্লাহ তাআলা বলান, এই জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।